দর্শক, বগুড়ায় বাণিজ্যিকভাবে বিমানবন্দর চালু করার দাবিটা ছিল দীর্ঘদিন ধরে। এবার সেই দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে যাচ্ছে, কারণ আজ বগুড়ার বিমানবন্দরের সম্ভাব্যতা যাচাই এবং রানওয়ে পরিদর্শনে এসেছেন বিমান বাহিনীর প্রধান air vice marshal Hasan Mahmud Khan. আমরা একটু বিস্তারিত জানতে চাই, বগুড়া থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী S M Abu Saeed. S M Abu Saeed, একটু বলবেন আসলে বিমান বাহিনীর প্রধান তিনি আসলে সম্ভবত যাচাই করে কি বলেছেন এবং কি কি অর্থনৈতিক পরিবর্তন এখানে আসতে পারে, সাথে একটু যুক্ত করবেন যদি কাজ শুরু হয় কবে নাগাদ হতে পারে আর কবে শেষ হতে পারে আসলে এই বিমানবন্দর নির্মাণের কাজ।
রাকিব, আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটি বলছিলেন যে দীর্ঘদিনের যে মানুষের প্রত্যাশা ছিল বগুড়াবাসীর, সেই প্রত্যাশার আকাশে কিন্তু আলো দেখা যাচ্ছে। আজকে সকাল এগারোটা দশ মিনিটে বিমান বাহিনীর প্রধানকে বহনকারী একটি বিমান এখানে কিন্তু ল্যান্ড করে। কিছুক্ষণ আগে তিনি এসে এখানে অবস্থান করেছেন করছেন এবং সবচেয়ে বড় যে বিষয় সেটা হলো যে বগুড়ার এই বিমানবন্দর বাণিজ্যিকভাবে চালু করার জন্য মাত্র দেড় হাজার ফিট রানওয়ের প্রয়োজন রয়েছে। এটা নির্মাণ হলেই কিন্তু এখানে বাণিজ্যিকভাবে চালু করা যাবে এবং এইটা সম্ভবতা যাচাই করার জন্যই কিন্তু বিমান বাহিনীর প্রধান সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা আজকে সরজমিনে এখানে এসেছেন। তারা কার্যক্রম শুরু করেছেন, তারা কিছুক্ষণ পরে এই রানওয়ে পরিদর্শন করবেন, শেষে তিনি মিডিয়ার সামনে কথা বলবেন। রাকিব, আপনার যে কথাটি বলতে চাই যে এই বিমানবন্দর চালু হলে বগুড়া সহ উত্তরাঞ্চলের অর্থনীতিতে একটি বড় ধরনের প্রভাব পড়বে এবং অর্থনীতির দুয়ার খুলে যাবে। বগুড়া বিশেষ করে কাঁচামাল যে সবজির বাজার আছে, যেটা এখান থেকে উৎপাদন হওয়ার পরে অনেকটা নষ্ট হয়ে যায়, ঢাকার বাজারে পাঠাতে বেশ সময় লাগে এবং ইচ্ছা করলে এখান থেকে দেশের বাইরেও কিন্তু এই সবজি পাঠানো সম্ভব হবে। তাছাড়া এখানে যে লাইট ইঞ্জিনিয়ারিং বগুড়ার সবচেয়ে বড় একটি খাত, যেটা কৃষি খাতে এটা ব্যবহার করা হয় শতকরা।
নানামুখী আসলে উন্নতি হবে। তুমি তার আগে বড় কথা, তারা যেই পর্যবেক্ষণটা করছেন সেটার পর যখন সাংবাদিকদের সঙ্গে কথা বলবেন তখন তো আরো স্পষ্ট করে জানা যাবে। এবং অনেক ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন বগুড়া থেকে সহকর্মী এস এম আবু সাইদ।